তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের জীবন ও জীবিকা মূল বই থেকে একশো আঠেরো নম্বর পৃষ্ঠা নিয়ে। এখানে একটি একক কাজ রয়েছে, এই কাজটি তোমরা কিভাবে সমাধান করবে তা আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দেব। দেখো, লেখা রয়েছে নিজের জন্য একটি পেশা নির্বাচন করো এবং উক্ত পেশায় নিজেকে সফলভাবে পাওয়ার জন্য উল্লেখিত সাতটি ধাপ অনুযায়ী একটি স্বল্পমেয়াদী পরিকল্পনা তৈরি করো। শিক্ষার্থীরা, তোমাদের প্রত্যেকেরই একটি ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে। কেউ ডাক্তার হতে চাও, কেউ শিক্ষক হতে চাও, কেউ ইঞ্জিনিয়ার হতে চাও, কেউ অন্য কোনো কিছু হতে চাও। তো তোমার সেই পেশাটি সফলভাবে অর্জন করার জন্য অবশ্যই কিন্তু তোমাকে একটি পরিকল্পনা তৈরি করে সেই অনুযায়ী সামনের দিকে অগ্রসর হতে হবে। তো এখানে এই একক কাজটির মধ্য দিয়ে আমাদেরকে ঠিক সেটি করতে বলা হয়েছে, অর্থাৎ আমরা আমাদের জন্য যে কোনো একটি পেশা নির্বাচন করব এবং সেই পেশাটিকে সফলভাবে পাওয়ার জন্য একটি স্বল্পমেয়াদী পরিকল্পনা গ্রহণ করব। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই কাজটি করতে পারি। শিক্ষার্থীরা, খেয়াল করা উত্তরে আমি ঠিক এভাবে লিখেছি, আমার নির্বাচিত পেশা হচ্ছে চিকিৎসা। আমি একজন সফল চিকিৎসক হতে চাই। এই পেশায় নিজেকে সফলভাবে পাওয়ার জন্য আমি নিচে উল্লেখিত সাতটি ধাপ অনুযায়ী একটি স্বল্পমেয়াদী পরিকল্পনা তৈরি করেছি। শিক্ষার্থীরা, তো তোমরা দেখে নিলে যে আমার পছন্দ কি, আমি একজন চিকিৎসক হতে চাই। তবে তোমার ক্ষেত্রে কিন্তু এটি ভিন্ন হতে পারে। তোমার ইচ্ছে হবে তুমি একজন শিক্ষক হতে চাও, তোমার ইচ্ছে হবে তুমি একজন ইঞ্জিনিয়ার হতে চাও, পুলিশ অফিসার হতে চাও, নায়ক হতে চাও, গায়ক হতে চাও, যে কোনো ইচ্ছে তোমার হতে পারে। তোমার কিন্তু সেই অনুযায়ী এই ফ্লোচার্টটি সাজাতে হবে। তো দেখো, প্রথমে আমি লিখেছি কি ধাপ এক। তো ধাপ একের নাম শেষ গন্তব্য নির্দিষ্ট করা। তো আমরা কি হতে চাই সেই সম্পর্কে আগে থেকেই আমাদেরকে একটি গন্তব্য নির্দিষ্ট করতে হবে। সেটি হচ্ছে একজন সফল ও দক্ষ ডাক্তার হওয়া, মানুষের সেবায় নিবেদিত প্রাণ হওয়া, চিকিৎসা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখা। এগুলো হচ্ছে আমার শেষ গন্তব্য নির্দিষ্ট করা। এরপর দুইয়ে বলা রয়েছে পদক্ষেপগুলোর তালিকা তৈরি করা, অর্থাৎ আমাকে কোন কোন পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে। দেখো আমি লিখেছি প্রথমত শিক্ষাগত যোগ্যতা অর্জন। তো এক্ষেত্রে মাধ্যমিক স্তরে বিজ্ঞান বিষয়ে ভালো ফলাফল অর্জন, মেডিকেল কলেজে ভর্তি হওয়া, এমবিবিএস ডিগ্রি সম্পন্ন করা, ইচ্ছে অনুযায়ী পোস্ট গ্রাজুয়েশন বা পিজি করা। এরপরে পেশাগত দক্ষতা বৃদ্ধি। তো এক্ষেত্রে আমাকে কি করতে হবে, বিভিন্ন মেডিকেল ক্যাম্পে অংশগ্রহণ, জার্নাল ও গবেষণা পড়া, চিকিৎসা সম্মেলন ও কর্মশালায় অংশগ্রহণ। তো এই দুটি অংশ আমরা দেখে নিলাম। এরপরে আমরা দেখব মানবিক গুণাবলী। তো সেখানে আমি কি লিখেছি, রোগীর প্রতি সহানুভূতিশীল হওয়া, যোগাযোগ দক্ষতা উন্নত করা, নৈতিকতা ও পেশাগত দায়িত্ববোধে পরিপূর্ণ হওয়া। তো এই সকল পদক্ষেপগুলো কিন্তু আমাকে গ্রহণ করতে হবে যদি আমি একজন সফল চিকিৎসক হতে চাই।
এরপরে কি রয়েছে দেখো, তিন নম্বরে রয়েছে কাজগুলোর অগ্রাধিকার নির্দিষ্ট করা এবং সম্ভাব্য সময়সীমা স্থির করা। তো এটি করার জন্য প্রথমে যেটি সেটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা অর্জন, আর এর জন্য আমার সময় লাগবে তিন বছর, অর্থাৎ মাধ্যমিক স্তর শেষ করতে তিন বছর সময় লাগবে, যা দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার ছাব্বিশের মধ্যে শেষ হয়ে যাবে। এরপরে মেডিকেল কলেজ, এটিতে আমার সময় লাগবে পাঁচ বছর, যা দুই হাজার সাতাশ থেকে দুই হাজার একত্রিশ সালের মধ্যে শেষ হয়ে যাবে। এরপরে ইচ্ছা অনুযায়ী পিজি করা বা পোস্ট গ্রাজুয়েশন করা, এখানে আমার সময় লাগবে তিন থেকে পাঁচ বছর, যা দুই হাজার বত্রিশ থেকে দুই হাজার ছত্রিশের মধ্যে শেষ হয়ে যাবে। তো এগুলো হচ্ছে আমার শিক্ষাগত যোগ্যতা অর্জনের সময়কাল। এরপরে পেশাগত দক্ষতা বৃদ্ধি, আমি কি করব? চিকিৎসা শিক্ষার সাথে চলমান প্রক্রিয়া আমি অংশগ্রহণ করব। মানবিক গুণাবলী বিকাশ, জীবনব্যাপী চলমান প্রক্রিয়া, এটি হচ্ছে জীবনব্যাপী চলমান প্রক্রিয়া, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট কোনো একটি সময়সীমা নেই, এটি সারা জীবন ধরেই চলতে থাকবে। তো আমি আমার সময়সীমা স্থির করে নিলাম যে কখন কোন কাজটি করব। এরপর চার নম্বর যে ধাপ, সেখানে বলা হয়েছে মাইল ফলক বা মাইলস্টোন স্থির করা, অর্থাৎ আমার লক্ষ্য কি সেটি আমাকে ঠিক করতে হবে। আমি লিখেছি প্রতি বছর একাডেমিক পরীক্ষায় ভালো ফলাফল অর্জন, মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হওয়া, সময় মতো এমবিবিএস ডিগ্রি সম্পন্ন করা, ইচ্ছে অনুযায়ী পিজিতে ভর্তি হওয়া, চিকিৎসা পেশায় দীর্ঘমেয়াদী সাফল্য অর্জন করা। তো এগুলো হচ্ছে আমার মাইল ফলন বা মাইলস্টোন। এরপরে পাঁচ নম্বর ধাপে আমি লিখেছি রিসোর্স যা লাগবে তা বাছাই করা, সেগুলো হচ্ছে শিক্ষাগত উপকরণ যেমন বই, নোট, গাইড ইত্যাদি। এরপর রয়েছে ইন্টারনেট সংযোগ, মেডিকেল সরঞ্জাম, যন্ত্রপাতি এবং চিকিৎসা সংক্রান্ত জার্নাল ও গবেষণাপত্র, এগুলো আমার লাগবে। এরপরে দেখো ছয় নম্বর ধাপে আমি লিখেছি এক নজরে দেখার মতো করে উপস্থাপন। তো এখানে আমি লিখেছি একটি টেবিল বা গ্রাফ চার্ট তৈরি করে কর্মপরিকল্পনা উপস্থাপন করা, প্রতিটি ধাপের লক্ষ্য, সময়সীমা এবং রিসোর্স স্পষ্টভাবে উল্লেখ করা। সবশেষ যে ধাপটি অর্থাৎ সাত নম্বর ধাপ, সেখানে আমি লিখেছি তত্ত্বাবধান, মূল্যায়ন এবং সংশোধন। তো এখানে আমি লিখেছি অভিভাবক, শিক্ষক এবং অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ ও তত্ত্বাবধানে নিয়মিত কর্মপরিকল্পনা অগ্রগতি পর্যালোচনা করা। এরপরে কি লিখেছি দেখো, নিম্নলিখিত বিষয়গুলো মূল্যায়ন করা। তো এই সকল বিষয়ে আমাকে মূল্যায়ন করতে হবে, তা হচ্ছে প্রতিটি ধাপের লক্ষ্য অর্জনে কতটুকু সফলতা অর্জিত হয়েছে, সময়সীমা বজায় রাখা সম্ভব হচ্ছে কিনা, রিসোর্সের সঠিক ব্যবহার হচ্ছে কিনা, কর্মপরিকল্পনায় কোনো ত্রুটি বা বাধা আছে কিনা, মূল্যায়নের ভিত্তিতে কর্মপরিকল্পনায় প্রয়োজনীয় সংশোধন আনা। এগুলো হচ্ছে আমার মূল্যায়ন। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে আমি ভবিষ্যতে যেই পেশায় অংশগ্রহণ করতে চাই সেই পেশায় অংশগ্রহণ করার জন্য আমার একটি স্বল্পমেয়াদী পরিকল্পনা কেমন হতে পারে। আমি একটি ফ্লো চার্ট বা প্রবাহ চিত্রের মাধ্যমে সেটি উপস্থাপন করেছি। তোমরাও চেষ্টা করবে ঠিক এই একইভাবে এই কাজটি উপস্থাপন করার জন্য। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের জীবন ও জীবিকা অন্য কোনো কাজ নিয়ে আলোচনা করব এবং সেটির সমাধান তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেব। তাই এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।